আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে সেদ্ধ ডিম আর আটা দিয়ে নামমাত্র তেলে ঘরে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এটাকে হেলদি নাস্তা বলতে পারেন। এখানে একটা বাটিতে আমি 1.5 কাপ আটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ আর 1 চামচ তেল দিয়ে দিব। এখন আটার সাথে তেলটা ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে নাস্তা বা পিঠার খামির তৈরি করে নিব। পিঠার খামির তৈরি হয়ে গেছে। এটাকে এখন রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা পিঠার ভিতরের পুর তৈরি করে নিব। সেজন্য আমি আগে থেকে 3টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ডিম কেটে নেওয়া হয়ে গেছে। চুলার উপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি আগে থেকে ডিম ভেজে নিয়েছিলাম, সেই ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, যেটা না ব্যবহার করলেই নয়। এখন এই পেঁয়াজের মধ্যে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে এখানে আগে থেকে কেটে রাখা ডিম দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিব, কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করতে করতে আপনাদের সেই পুরনো পুরনো কথা আরেকবার মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আমি কিন্তু সবার ভিডিও একটা লাইক দিয়ে পুরোটাই দেখে নেই, কিন্তু আপনারা অনেকেই আছেন শুধু ভিডিওতে কমেন্ট করে যান, পুরো ভিডিও দেখা তো দূরের কথা, লাইক পর্যন্ত দেন না। আমি কিন্তু বুঝতে পারি কে লাইক দেন আর কে দেন না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি, দুঃখিত দেখাতে পারিনি। এখন চুলা বন্ধ করে দিব।
চুলা বন্ধ করে দিয়েছি। এইদিকে পিঠার খামিরটা একদম সেট হয়ে গেছে। এখন খামির থেকে আমি ছোট ছোট রুটির বল তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4টা রুটি তৈরি করব। 4টা রুটির বল তৈরি করে নেব। 4টা রুটির বল তৈরি করে নিয়েছি। এখন পিঁড়ির উপর অল্প একটু আটা নিয়ে একটা রুটির বল দিয়ে রুটি তৈরি করে নেব। একটু বড় করেই রুটি তৈরি করে নিব, একেবারে পাতলাও করব না, আবার মোটাও করব না। প্রথম রুটি বেলে নিয়েছি। এভাবে আমি 4টা রুটি বেলে নেব। সব রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা রুটির উপর আমি তৈরি করে রাখা সেই ডিমের পুরটার অর্ধেকটাই দিয়ে দিব, পুরো রুটির উপর ছড়িয়ে দিব। এখানে আমি 2টা পিঠা তৈরি করব। আর চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে রুটিটা লাগিয়ে নিচ্ছি, মানে মুখটা বন্ধ করে দিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে দিচ্ছি। এতে করে দেখতে সুন্দর লাগবে, আবার খুলে যাওয়ার ভয় থাকবে না। এভাবে একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটা পিঠা দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভেজে নেব। আসলে সবসময় একরকম নাস্তা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম চেঞ্জ করা দরকার। তো একটা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি এই পিঠাটা ভেজে নিচ্ছি।
আর সবসময় তেলের ভাজাভুজি না খেয়ে এরকম অল্প তেলেও ভেজে নিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন পরিবেশন করব। দেখলেন তো, সামান্য পরিমাণ তেলে মজাদার মজাদার নাস্তা তৈরি হয়ে গেল। আসলে আমি দিনের বেলা ভয়েস দিই, সেজন্য অনেক শব্দ শুনতে পাবেন। আর আমার কথাবার্তায় রান্না বান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।